তো হ্যালো হ্যালো গাইজ, আপনারা বলুন আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। তো আমরা আজকে একটা দুর্দান্ত একটা জিনিস করতে যাচ্ছি যা আপনার জানলে তো হতবাক হয়ে যেতে পারেন। আপনারা তো জানেনই, হইলে আমার সাবস্ক্রাইবার হইলে হয়তো জানেন আমার টু হান্ড্রেড সাবস্ক্রাইবার এমনিই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তা আমার টু হান্ড্রেড সাবস্ক্রাইবার স্পেশাল আমরা একটা কীভাবে কাস্টম করতে যাচ্ছি। তো আমরা এই গিভওয়ে কাস্টমে আমাদের এখানে প্রথম অংশগ্রহণ করেছে দা কালু, না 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 এমন এমন কালু কালু এমন অংশগ্রহণ করেছে। আর আরেকজন হচ্ছে বেমিং নাদিম, না আচ্ছা বেমিং গেমিং নাদিম। তো এদের কাস্টম। তো আমার প্রিয় সাবস্ক্রাইবাররা এই দেখতে পাচ্ছেন দুই পোলারা আমরা ডাইকা লইছি। এই মুহূর্তে আমরা জামুক কাস্টম বানাইতাম, আমরা কাস্টমটা ক্রিয়েট করে নিই, তারপর আপনারা দেখবেন আমরা এই কাস্টমটা ক্রিয়েট করে নিই, আপনারা ডাইরেক্ট দেখুন। এই মুহূর্তে আমরা কাস্টম আছে, আমি অবজার্ভে থাকি, আমরা দেখব কে জিতে কে ঠগে। তো এই মুহূর্তে আমাদের এমন বলছে দেখিয়ে সুন্দর করে খেলবা, এসব কিছু বলতেছিল। তো আমি বলছি ও তো সুন্দর করেই খেলবে, তুমিও সুন্দর করে খেলবা, কারণ তোমরা দুজন হচ্ছে জাতির বট না শর্ট। আর যেটাই হোক, আমি এই মুহূর্তে তাদেরকে কিছু কিছু রুলস বুঝিয়ে যাচ্ছিলাম। এমন একটার মানে কালু একটার মাথা গরম, তা আমি ধরেই স্টার্ট দেওয়ার কথা বললে তা সে বলে ইয়ে করে নাটক করে। তা আমি এখন স্টার্ট দিয়ে দিই, তা সে বলছে দাঁড়া দাঁড়া এরকম এরকম ক্যারেক্টার স্কিল আসেনি নাকি কি এরকম দেখতে গিয়ে সে দেখতে পারেনি। আচ্ছা যাই হোক, এখন কাস্টমটা স্টার্ট হয়ে গেছে। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি কাস্টমের ভিতর। কাস্টমারের ভিতর চলে আসার আমাকে ঢুকাতেছে না, ওই তো ঢুকিয়ে দিয়েছে। এখন আমি স্ক্রিপ্টিং করব এই গেমিং নাদিমকে। তো আমি তাকে একটা লাইক দিয়ে দিলাম এবং এমনের কাছে চলে যাব। এমনকে আমরা দেখলাম এমন গানটা নিয়েছে, তাকেও একটা লাইক দিয়ে দিলাম। তো এদের কাস্টম মাস্টমের জ্বালায় আমার মাথা বেদনায়। তা আমি এদের কাস্টম দেখছিলাম, দুর্দান্ত দুর্দান্ত game play. Wow wow wow, it is hacker hacker Nadim, hacker back backer R hacker আরে বটলা নাদিম, আর বটলা বটলা কালু কালু শাওন। আচ্ছা এটাই বলেন আপনারা, আচ্ছা আপনাদের খুশি। এই দেখতে পাচ্ছেন কালু এখানে একটু চিটিং মিটিং করায় না, কিন্তু নাদিম এখানে রুলস ভঙ্গ করে ফেলেছে বিসমিল্লাতেই। এখানে বডি ড্যামেজ আছে, তো আমার মনে হচ্ছে কালু বডি বডি ঝাঁকিয়ে মেরে দেবে, বা নাদিম একটা ঝাঁতায় মারে দিবে। Wow wow wow, it is very dangerous. Nadim medkit করছে, কিন্তু কালু তার গ্লু কি ভাঙছে, ও গ্লুয়াল ফাটাচ্ছে, শালা গ্লুয়াল ফাটাচ্ছে রে ভাই।
তো আমরা এভাবে তার কাস্টমটা আমরা আস্তে ধীরে দেখছিলাম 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 এই দেখছিলাম। আমরা বললাম ভাই তোমরা সুন্দর করে খেলো। আর তখনই আমি দেখলাম নাদিমে what the movement, what the movement, gloo wall speed, it is hacker game, কিন্তু শব্দে বডি। হ্যাঁ তাদের বেস্ট সুর আলা কোন সুর হেলমেট লাগে না। ও সামনে বিসমিল্লাতে সামনে এমন মানে এমন কুদ্দুসে মারি দিল এক শট, মেটকিট করতেছে গ্লুয়েল মধ্যে কোতানি এবং সুতানি। এই মুহূর্তে নাদিমে নিয়ে নিল জাতির গর্ব এম ফাইভ নাইনটি, আর আর বিসমিল্লাতে হেরে গেল এম ওয়ান, বিসমিল্লাতেই হেরে গেল এম ওয়ান। ছি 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 ছি, এম ওয়ানের দ্বারা আমি এটা আশা করিনি। তা আমরা দেখতে পাচ্ছি এম ওয়ানকে এবার মাথা গরম। ও ভাই এডাব্লিউএম নিয়ে নিল। এমন কি করবে, এডাব্লিউএম তো চালাতে পারবে না আমার মনে হচ্ছে না। এমন আমার মনে হচ্ছে সে কুদ্দুসের মতো চালাবে, আর কুদ্দুসের মতো চালাবে, দেখি কতটুক চালাতে পারে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমন জুম করে ধরে রেখেছিল, তা এখানে পাগলা এমনের বাচ্চা ইমোট দেখাইতেছে। আর যাই হোক এমন তো ইমোট দেখাইতেছে, ওই তো আবার খাড়াই খাড়াই ইমোট দেয়। এখানে নাদিম নিয়ে নিচ্ছে আমার টুপি, যেটা আমি আগেও দেখেছিলাম কিন্তু বলি এম টুপি নিয়ে নাদিম এখন গ্লুয়ালের ভিতর দিয়ে ওয়ান ট্যাপ মারবে, মানে যাতাবে। তাই বলো, কিন্তু আমাদের এমন ও ও হ্যাকার জামাই আল জামাল তো হ্যাকার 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 ভাই, হ্যাকার হ্যাকার আর ভাই হ্যাকার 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 ভাই হ্যাকার। তো এভাবে রাউন্ড একটা হ্যাকার গেম প্লে দিয়ে আমরা চলে যাচ্ছি রাউন্ড স্টার্ট। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আবার এমন আবারও সেই তারে এই বিখ্যাত এডাব্লিউএম নিয়ে চলে এসেছে। রাউন্ডটা স্টার্ট হয়ে গেছে। এখন তারা কি গেম প্লে দেখা, ওয়ানকে আবারও মারবে ওয়ান ট্যাপ নাকি নাদিম মারবে উঠবে ট্যাপ ট্যাপ। তো এটা দেখার জন্য আমরা আজকে দেখতেছি। এবং ইয়ে যেহেতু আমাদেরকে আগামীকাল ঈদুল আজহা, ঈদুল আজহা, তো আমরা তা নিয়ে একটা ভিডিও কাস্টম ম্যাচ করবো, সেখানেও কীভাবে দেবো ঝামেলা নেই। আপনারা এই গিভআপের জন্য আসবেন, অবশ্যই ইউআইডি কমেন্ট করবেন, কারণ এটাতে কোনো ঝামেলা নাই। তাহলে আমি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এবং আপনারা কাস্টমের জন্য সিলেক্ট হবেন। আমি সিলেক্ট করব, দেখি একটু বেশি করে সিলেক্ট করবো যতজন পারি, দেখি কতজন। এই মুহূর্তে আগে আমরা গেম প্লেটা দেখিনি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি নাদিম ইউএসপি দিয়ে দুর্দান্ত গেম প্লে ইউএসপির, কিন্তু ইউএসপি দিয়ে এম ফাইভ নাইনটি নিয়ে নিল। ইউএসপি রেখে এম ফাইভ নাইনটির দুর্দান্ত ঠাট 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 করে মারা পরে নাদিম যখন উল্টা পাল্টা কাজ করতেছে তখন এমন একটা শট লাগিয়ে দিল, সেটাও এ ডাব্লিউর আর এম ফাইভ নাইনটির একটা চাপা, আর তার সাথে বেরিয়ে গেল নাদিমের ফাতা। আচ্ছা যাই বলো, বকলুরা সুন্দর খেলছে, দুই বকলু এক রাউন্ড দুই রাউন্ড করে খেলছে।
এমন দুইটা রাউন্ডে কিন্তু নাদিমের একটা রাউন্ড, আমার মনে হয় এমন চার চার একে হারিয়ে দিবে গেমিং উইথ নাদিমকে, কেন জানি মনে হচ্ছে। আচ্ছা রাউন্ড স্টার্ট হয়ে নেই। আর এবং গাইজ রাউন্ডটি স্টার্ট হয়ে গেছে। এমন আবারও যাচ্ছে তারা বিখ্যাত এ ডাব্লিউ এম এর খেলা দেখাতে এবং এম ফাইভ নাইনটি এবং ডেজার্ট ইগলের খেলা দেখাতে। তো আমাদের এমন কি এবার পারবে তার বিখ্যাত খেলা দেখাতে। ভিডিওটা মনে হচ্ছে একটু বড় হবে, কারণ না না ছোটোই হবে, ভিডিওতে দশ মিনিটের মধ্যেই শেষ করার চেষ্টা করব, কারণ আমার জানি গেমিং নাদিম হচ্ছে একটা বট, আর এমন তার থেকে না আরেকটা বট লুকিয়ে লুকিয়ে মারে ভাই। গেমিং নাদিম বলতেই পারবে না, সোজা দৌড়ে যাইতেছে। আমি গেমিং নাদিমকে দেখি আহারে প্যাক একটা করতে তার কুইতানি বাইরে যাইতেছে, আর শেষ এম ফাইভ নাইনটি শর্ট দিবে আমি জানতাম। আমি বলছি শেষ, আমার তো মনে হচ্ছে আট মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে, বা নয় মিনিট, হাইট দশ মিনিট হবে মনে হয়, কারণ তিন রাউন্ডে দিতে গেছে সে এভাবে। আমাদের এমন এভাবে গেম প্লে দিতে থাকলে তো এমনি ইজি ইজিতে ম্যাচ উইন হয়ে যাবে। তো গাইজ রাউন্ডটি স্টার্ট হয়ে নেক। তো গাইজ রাউন্ডটি স্টার্ট হয়ে গেছে। এমন গেম প্লেটা দেখছি আগে, মানে এমন আমার মনে হয় এখনই একটা ওয়ান মানে ম্যাচটা উইন হয়ে যাবে, কিন্তু এখানে মারতে পারবে, আসলে তো মারতে পারবে না, কারণ আসলে সেই বট ওর ভাই কী মারতেছে ভাই, একটু ডেঞ্জারাস মনে গেম প্লেটা দিচ্ছে। আচ্ছা যাই হোক ভাই, তা জলদি করো, ওরা ওরা উল্টা গুলাল মারছে বটলা, তোরা মাইরা দিব। এমটা নিয়ে নিছে গেমিং নাদিম। তো গেমিং নাদিম মানে গেমিং নাদিম নাকি বটলা নাদিম কি বলতাম। ও ভাই ও জাতা জাতি ওর এমন মিট খেয়ে বন ফায়ার বারা, আরে আরে বটস বন ফায়ার দিয়ে আজকাল কে খেলে, যদিও আমি খেলি। আমি বলতাম আমার ফ্রেন্ড লিস্টে একজনের নাম আমি, সে খেলে। আচ্ছা যাই হোক দেখা যাবে। তো এই মুহূর্তে কারু মানে নাদিমের ব্যাগ ট্যাগ পুরো আটকে নিয়েছে, নাদিম গ্লুয়াল ফাটাচ্ছে এই মুহূর্তে। দুর্দান্ত গেম প্লে, লাস্ট রাউন্ড এমন মারবে নাকি নাদিম সেকেন্ড রাউন্ড নেবে তার, এটাই হচ্ছে টুইস্ট। এখন জোন চলে এসেছে, জোন ছোট হচ্ছে, নাদিম দৌড়ে দৌড়ে যাচ্ছে, এমন মনে হয় তাকে আটকানোর চিন্তা ভাবনা। নাদিম উল্টা পাল্টা ফায়ার একটা দিয়ে তাকে নাটক করলো। আর এই মুহূর্তে একটা দুর্দান্ত এর সাথে নাদিম চলে যাচ্ছে সামনে, আর এমন মেটকিট করছে নাকি, আর নাদিম জাতা দিল। ও ও গেমিং উইথ নাদিমের যখন আর একটা রাউন্ড চলে আসে তখন গেমিং নাদিম হাসে।
তো গাইজ গেমিংটা দিবে রে হাসি শোনা আমার যা অবস্থা হইল এটা শোনার পর আর কিছু বলার নেই। ওরে গেমিং নাদিম বটলাটা আবার ওরে ওর ওরা ওরে ওর দরজা বটলা সব প্যাক করে গেল। আরে বটলা সব দরজা ওরে ওরে ভাই তো রেগুলার গুলো উড়ে গেছে। আরে ভাই দেখ আমরা এমনকে দেখি, ওরে শালা এমন দেখা এখনো নাদিম এমনকে খুঁজতেছে, কিন্তু এমন তো জায়গায় খালি নুব প্র্যাঙ্ক করছে, কিন্তু জোন চলে এসেছে। তা আমাদের কি করে এমন ও আবার হাঁটা শুরু করেছে। এবার নাদিমকে খুঁজছে, কিন্তু নাদিম তার দিকে ওকে খুঁজছে। আরে দুই বটে এক একটার খুঁজতে পাইতেছে না, আরে আরে খুঁজেই পাইতেছে না। আরে ওই তো ওই তো খুঁজে পাই গেছে। কি হবে শাওন কি রাউন্ড যে ও বাপরে কি রে বাবা বাবা বাবা, শাওন কি মারতে পারবে? ওরা প্যাক করে ফেলেছে এখান থেকে। শাওন তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা, কিন্তু নাদিম এখানে মেডকিট করার চেষ্টা। নাদিম এখানে দ্রুত গতিতে, কিন্তু শাওনকে পেয়ে মারলো সে অতীতে, পাঠিয়ে দিত পাঠিয়ে দিল তাকে লবিতে। নাদিমের এটার পর সে আবারও একই হাসি, কিন্তু আমি বলতে চাই না ফাঁসি। তো গাইজ রাউন্ডটি স্টার্ট হয়ে নাই। তো গাইজ রাউন্ড স্টার্ট হওয়ার সাথে সাথে আমরা এমনকে দেখতে পেলাম, এমন উল্টা পাল্টা দৌড়াদৌড়ি করছে। আচ্ছা আমরা নাদিম গেমিং নাদিমকে দেখছি, আর শাওন ভুল রাস্তায় যাচ্ছে, এটা কি সঠিক? Three B three last round. তো এখন সময় চলে এলো ফেসলার ঘড়িকা। কে কাকে ওরে নাদিম কি করছে ভাই রে ভাই, ভাই এরা কি নাটক করছে ভাই। এই রাউন্ডে একটু সময় লাগবে, তো আমরা একটু কাট করে একটা ফিনিশিং এ নিয়ে নিই। গাইজ মাঝখান দিয়ে অনেক হাস্যকর হাস্যকর কাহিনী ঘটলো, একজন একজনকে মোম মারতেছে, এটা করতেছে। এখনো ও দুর্দান্ত গেম প্লে, দুর্দান্ত game play. What is this, what is this? দৌড়াদৌড় bat খাইয়েছে। আরে কে জিতছে, কে জিতছে, কে জিতছে, কে ভাই দেখে দেখি আগে দেখি জিতছে কে। দাঁড়ান ভাই দাঁড়ান, দেখতেছি জিতেছে কে। ওরে এমন জিতে গেছে, মানে এবারের এবারের গিভাওয়েটা এমন নিয়ে নেবে। আরে বেচারা না ডিম বেরোই, দাঁড়াও আগে কেন বলিনি কিরে, ওরা বের হয়ে গেছে, দাঁড়াও আমরা থেকে বাইরে। তো এমন তোমার কি গিফট চাই, এমন তোমার কি গিফট চাই? আরে ভাই বলি ফেলা বলি ফেল, তোর কি গিফট চাই? আমি পাঠাইতেছি দশ হাজার টোকেন, বেশি না। তোর কি গিফট চাই তুই বল বল, তুই কি গিফট চাই, তুই কি গিফট চাই, তুই শুধু সেটা বল, আমি সব কিছু করেছি।
আরে ভাই আমার দাঁড়া দেখতেছি ক্যারেক্টার ট্যারেক্টার সব দেখিনি কি নাই, আমি একটু দেখতেছি, দাঁড়া দাঁড়া, ধৈর্য ধর, ধৈর্য ধৈর্য নিয়ে হয়, ধৈর্য ধর, ধৈর্য। আমার একটা পেট দে, পেট দে, পেট দে, ওই দে, দাঁড়া দাঁড়া। আরে ভাই আমাকে ওই মুন্নি ক্যারেক্টারটা গিফট দে, মুন্নি মুন্নি দেখ ওই হাঁসের পাশে আছে, দেখ।
আরে ভাই মুন্নি এটা এটা তোর কাছে নাই না, তুই ইকিউব করবি, ইকিউব করবি, ইকিউব করবি, এটা আমার কাছে আছে রে ভাই, দে পাঠাইতেছি। এটা আর এমন কি বড় ব্যাপার। হ্যাঁ কালু কই, এ কালুরে দিয়ে দিছি, আরে নেক্সট দিছি, এখানে লিখে দি দাঁড়া, কাস্টম উইন গিফট লিখে দি, দাঁড়া দাঁড়া, ধৈর্য তো লিখে দিতেছি, custom win W I N win কি জানিস লো, ও ও ও gift gift F T gift লিখে দিছি। এ দেখ তোর দশ হাজার টোকেন পাঠাইছি, মেল বক্স দেখ তোর গিফট চলে গেছে, দেখ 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 মেল বক্সে দেখ।
হুম আইসে আইসে লাল লাল দুধ ফেলে আইসে আইসে, দা দেখতেছি দেখতেছি, হ্যাঁ পাইছি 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 পাইছি, খুব করছি।
দাঁড়া ভাই আমি দেখতেছি দেখতেছি তোর আইডিটুকু দেখতেছি দেখতেছি, আসতেছে না তো, দাঁড়া আসতেছে না। তোকে কিক মানে আনিও লাভ হইল না, তোমার আইডি ঢুক দেখতেছি। ও আসছে আসছে আসছে, ওপি ওপি লেভেলের ওপি। গাইজ আপনারা এরকম গিফট পেতে চাইলে আপনারাও কমেন্ট করুন। তো আজকের জন্য ভিডিও একটু কি, তো বাই বাই।